আচ্ছা, একটা কথা ভাবুন তো, সব কিছু তো ঠিকঠাকই ছিল, সংসার, স্ত্রী, হয়তো বাচ্চার হাসি মুখ, সবই আছে, তবুও কেন একজন পুরুষ হঠাৎ করে বাইরের কারোর দিকে পা বাড়ায়? এটা কি শুধুই তার চরিত্রের দোষ, নাকি এর পেছনে এমন কোনো গভীর কারণ আছে যা আমরা সচরাচর বুঝতেই পারি না? অনেক স্ত্রী হয়তো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন, আমার মধ্যে কি কোনো কমতি ছিল? বিশ্বাস করুন, উত্তরটা অতটা সহজ নয় যতটা আমরা ভাবি। আজকের এই আলোচনায় আমরা এমন ৫টি কারণের গভীরে যাব যা শুনলে হয়তো আপনার এতদিনের চেনা জগৎটাকেই নতুন মনে হবে। তাই স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, অনেক ভুল ধারণাই আজ ভেঙে যাবে। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট। আপনারা জানেন, জীবনের এই জটিল সমীকরণগুলো সহজ করার জন্যই আমি বকবক করি। আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে কতটা উৎসাহ দেয় সেটা বলে বোঝাতে পারবো না। তাই ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি একটা লাইক দিন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। চলুন আর দেরি না করে মূল কথায় আসি। দেখুন, আমরা যখন পুরুষদের পরকীয়া বা অন্য নারীর প্রতি আকর্ষণের কথা বলি তখন আমরা চট করে আঙুল তুলে ফেলি, কিন্তু মনোবিজ্ঞান বা মানুষের মনের ভাষাটা একটু অন্যরকম। একজন পুরুষ যখন নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর প্রতি দুর্বল হয়ে পড়ে, তার প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল মানসিক একাকিত্ব বা ইমোশনাল গ্যাপ। ব্যাপারটা একটু খুলে বলি। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নেই, মারামারি নেই, সব ঠিক আছে, কিন্তু মনের যোগাযোগটা নেই। একজন পুরুষ সারাদিন বাইরে হাড় ভাঙা খাটুনি খেটে যখন বাড়ি ফেরে, সে কী চায়? সে চায় একটু শান্তি, একটু হাসি মুখ। সে চায় কেউ তাকে জিজ্ঞেস করুক আজকের দিনটা কেমন কাটল। কিন্তু বাস্তবে অনেক সময় কি হয়, ঘরে ঢোকার সাথে সাথেই হয়তো শুরু হয়ে যায় সংসারের হাজারো অভিযোগ। ইলেকট্রিক বিল কেন দেওয়া হয়নি, বাচ্চার স্কুলের বেতন বাকি, কিংবা পাশের বাড়ির ভাবি কি নতুন শাড়ি কিনল। ঠিক এই জায়গাটাতেই একটা শূন্যতা তৈরি হয়। স্বামী তখন ভাবে, আমাকে কি কেউ মানুষ হিসেবে বুঝবে না? আমি কি শুধুই টাকা আয়ের মেশিন? ঠিক এই সময়ে যদি অফিসের কোনো কলিগ বা বাইরের কোনো পরিচিত নারী তাকে একটু সহানুভূতির সুরে বলে, ভাইয়া আপনাকে খুব ক্লান্ত লাগছে, এক কাপ চা খাবেন? ব্যাস, এটুকুই যথেষ্ট। ওই নারীর প্রতি তার একটা ভালো লাগা তৈরি হতে শুরু করে। খেয়াল করে দেখুন, স্বামীর অবহেলা বা পরকীয়ার কারণ খুঁজতে গেলে দেখবেন বাইরের ওই নারী কিন্তু আহামরি কিছু করেনি, সে শুধু সেই মানসিক আরামটুকু দিয়েছে যা সে ঘরে পাচ্ছিল না। পুরুষরা আসলে খুব অদ্ভুত, তারা দুঃখ পেলে মেয়েদের মতো কেঁদে হালকা হতে পারে না, তারা ভেতরে ভেতরে গুমড়ে মরে। আর কেউ যখন সেই গুমড়ে থাকা কষ্টটা একটু ছুঁয়ে দেয়, তারা অজান্তেই তার দিকে ঝুঁকে পড়ে। দ্বিতীয় যে কারণে এই সমস্যাটা হয় তা হলো নতুনত্বের নেশা বা একঘেয়েমি কাটানো।
মানুষের স্বভাবই হলো নতুনের প্রতি ঝোঁক। ছোটবেলায় নতুন খেলনা পেলে যেমন পুরনোটা অবহেলায় পড়ে থাকত, বড় বয়সেও মানুষের এই মনের গঠনটা খুব একটা বদলায় না। বিয়ের প্রথম দিকে সব কিছুই রঙিন থাকে, স্ত্রীর প্রতিটি কথা, প্রতিটি ভঙ্গি তখন জাদুর মতো লাগে। কিন্তু 5-10 বছর পর সেই একই রুটিন, একই কথা, একই চেহারা। সম্পর্কটা তখন একটা অভ্যাসে পরিণত হয়। তখন আর সেই উত্তেজনা বা এক্সাইটমেন্ট কাজ করে না। বিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্কে ডোপামিন নামের একটা রাসায়নিক আছে যা নতুনের গন্ধে নেচে ওঠে। যখন কোনো পুরুষ বাইরের কোনো নারীর সাথে কথা বলে, তখন তার কাছে সব কিছু নতুন লাগে। ওই নারী কিভাবে হাসছে, কিভাবে তাকাচ্ছে, সবই তার কাছে নতুন এক অ্যাডভেঞ্চারের মতো মনে হয়। এটা কিন্তু ভালোবাসা না, এটা হলো ওই ডোপামিনের খেলা। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর ভালোবাসা ও বিশ্বাস থাকলেও শুধুমাত্র এই সাময়িক উত্তেজনার বশবর্তী হয়ে অনেক পুরুষ ভুল পথে পা বাড়ায়। তারা ভাবে ওই বাইরের ওই নারী হয়তো তাকে বেশি বোঝে, কিন্তু তারা এটা ভুলে যায় যে নতুন জিনিসও তো দুদিন পর পুরনো হয়ে যাবে, তখন তো। তাই এই নতুনত্বের ফাঁদ আসলে একটা মরীচিকা ছাড়া আর কিছুই না। এবার আসি তৃতীয় কারণে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, দায়িত্বের বোঝা থেকে পালানোর চেষ্টা। আমাদের সমাজে একজন পুরুষের কাঁধে পাহাড় সম দায়িত্ব থাকে। তাকে ভালো বাবা হতে হবে, ভালো স্ত্রী হতে হবে, ভালো ছেলে হতে হবে, আবার ভালো রোজগারও করতে হবে। এত এত হতে হবের চাপে সে অনেক সময় হাঁপিয়ে ওঠে। সে মনে মনে এমন একটা জগৎ খোঁজে যেখানে কোনো দায়িত্ব নেই, কোনো জবাবদিহিতা নেই। নিজের স্ত্রীর সাথে কথা বলতে গেলে তার মাথায় ঘোরে সংসারের বাজারের ফর্দের চিন্তা। কিন্তু বাইরের ওই বান্ধবী বা নারীর সাথে কথা বলার সময় সেখানে কোনো চাল ডালের হিসেব নেই, বাচ্চার স্কুলের ফি নিয়ে টেনশন নেই, সেখানে আছে শুধু হালকা মেজাজের আড্ডা। বাইরের ওই নারী হয়তো তাকে বলে, আপনি খুব মজার মানুষ। এই কথাটা শুনে পুরুষের মনে হয়, আরে আমি তো আসলেই মজার ছিলাম, সংসারের চাপে সেটা ভুলতেই বসেছিলাম। এই যে দায়িত্বহীন একটা হালকা সম্পর্ক, এটা পুরুষের কাছে খুব লোভনীয় মনে হয়। এটাকে বলা যায় এক ধরনের মানসিক ছুটি কাটানো। পরকীয়া প্রেমের মনস্তাত্ত্বিক কারণ বিশ্লেষণ করলে দেখবেন পুরুষরা আসলে ওই নারীকে ভালোবাসে না, তারা ভালোবাসে ওই নারীর সাথে থাকাকালীন সময়টাতে তাদের যে টেনশন ফ্রি লাগে সেই অনুভূতিটাকে। তারা ভুলে যায় যে বাইরের ওই নারীও যদি তার স্ত্রী হতো, তবে সেখানেও সেই একই দায়িত্বের বোঝা চলে আসত। এটা নিতান্তই একটা সাময়িক পালিয়ে থাকার চেষ্টা। চতুর্থ কারণটি হল প্রশংসা বা কদর না পাওয়া। এটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব মারাত্মক। পুরুষরা বাইরে যতই শক্তিশালী বা গম্ভীর ভাব দেখাক না কেন, ভেতরে ভেতরে তারা কিন্তু ছোট বাচ্চার মতোই একটু প্রশংসা কাঙাল। তারা চায় তাদের কাজের একটু স্বীকৃতি দেওয়া হোক। সারাদিন পরিশ্রম করে আসার পর স্ত্রী যদি একটু বলে, তুমি আমাদের জন্য কত কষ্ট করো, তোমাকে অনেক ধন্যবাদ, বিশ্বাস করুন ওই পুরুষের সারা দিনের ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়।
কিন্তু অনেক সংসারে এটা হয় না। স্ত্রীরা মনে করেন, স্বামী তো তার দায়িত্ব পালন করছে, এর জন্য আবার ধন্যবাদ কিসের? উল্টো অনেক সময় ছোটোখাটো ভুল ধরিয়ে দেওয়া হয়, কেন দেরি হলো, কেন এটা আনলে না। এই সব শুনতে শুনতে পুরুষটি ভাবে, আমি এই বাড়ির জন্য এত কিছু করছি, তবুও আমার কোনো দাম নেই। ঠিক তখনই যদি বাইরের কেউ তার কাজের একটু প্রশংসা করে, তাকে একটু হিরো বানিয়ে দেয়, সে গলে যায়। কেউ যদি বলে আপনি খুব বুদ্ধিমান বা আপনার সিদ্ধান্তগুলো খুব দারুণ হয়, তখন সে নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে পায়। সে ভাবে, ঘরে তো আমি ভিলেন, কিন্তু এখানে আমি হিরো। এই হিরো হওয়ার নেশাটাই তাকে অন্য নারীর দিকে টানে। তাই স্বামীর মন জয় করার উপায় খুঁজতে গেলে সবার আগে যেটা দরকার তা হলো তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া। মনে রাখবেন, পেটের ক্ষুধা মেটানো সহজ, কিন্তু মনের ক্ষুধা বা ইগোর ক্ষুধা মেটানো খুব কঠিন। পঞ্চম এবং শেষ কারণটি হল রোমান্স বা ঘনিষ্ঠতার অভাব। বিয়ে মানেই যে রোম্যান্স শেষ, এই ধারণাটা আমাদের অনেক বড় ক্ষতি করে। বিয়ের কয়েক বছর পর, বিশেষ করে বাচ্চা হওয়ার পর, অনেক স্ত্রী পুরোপুরি মা হয়ে যান আর প্রেমিকা সত্তাটা হারিয়ে ফেলেন। সারাদিন সংসারের কাজ, বাচ্চার দেখাশোনা সব মিলিয়ে তারা এত ক্লান্ত থাকেন যে স্বামীর দিকে তাকানোর সময় বা এনার্জি কোনোটাই থাকে না। রাতে হয়তো স্বামী একটু কাছে আসতে চাইল, স্ত্রী তখন বিরক্ত হয়ে পাশ ফিরলেন। এটা একদিন দুদিন হলে ঠিক আছে, কিন্তু যখন মাসের পর মাস চলতে থাকে তখন পুরুষটি নিজেকে অবাঞ্ছিত মনে করতে শুরু করে। তার মনে হয়, আমার স্ত্রী হয়তো আমাকে আর আগের মতো চায় না। পুরুষের কাছে শারীরিক এবং মানসিক ঘনিষ্ঠতা হলো ভালোবাসার একটা ভাষা। যখন সে এটা ঘরে পায় না, তখন তার অবচেতন মন বাইরে সেটা খুঁজতে শুরু করে। বাইরের কোনো নারী যখন একটু সেজেগুজে তার সামনে আসে, একটু মিষ্টি করে কথা বলে, তখন তার মনে সেই পুরনো রোমান্টিক অনুভূতিগুলো জেগে ওঠে। সে আবার নিজেকে তরুণ ভাবতে শুরু করে। স্বামী পরকীয়া করলে স্ত্রীর করণীয় কী হবে তা নিয়ে ভাবার আগে এটা ভাবা জরুরি যে সম্পর্কের সেই স্পার্ক বা আগুনটা কি নিভে গেছে। পুরুষ চায় তার স্ত্রী তাকে শুধু স্বামী হিসেবে না, প্রেমিকা হিসেবেও দেখুক। যখন ঘরে সেই প্রেমটা থাকে না, তখন বাইরের সস্তা প্রেমও তার কাছে দামি মনে হয়। উপসংহার এবং সমাধান। দেখুন, এতক্ষণ যে ৫টি কারণ বললাম, এগুলো কোনোটিই কিন্তু পরকীয়া বা অনৈতিক সম্পর্ককে সাপোর্ট করার জন্য নয়। অন্যায় তো অন্যায়ই, কিন্তু আমরা যদি কারণগুলো না জানি তবে সমাধান করব কিভাবে? এই কারণগুলো বলার উদ্দেশ্য হলো যাতে আমরা আমাদের সম্পর্কের ফাটলগুলো আগে থেকেই দেখতে পারি এবং সেগুলো মেরামত করতে পারি। একজন পুরুষ যখন অন্য নারীর দিকে আকৃষ্ট হয়, তার মানে এই নয় যে সে তার স্ত্রীকে আর ভালোবাসে না। অনেক সময় সে শুধু নিজের ভেতরের কোনো অপূর্ণতা পূরণ করতে চায়, কিন্তু পথটা ভুল বেছে নেয়। আর স্ত্রীদেরও বলছি, আপনারা সংসারের রাঁধুনি বা বাচ্চার মা হওয়ার পাশাপাশি স্বামীর সেই প্রেমিকাটি হয়ে থাকার চেষ্টা করুন যাকে সে প্রথম ভালোবেসেছিল। তাকে প্রশংসা করুন, তার কথা শুনুন, তাকে স্পেশাল ফিল করান। আর পুরুষ ভাইদের বলছি, সাময়িক মোহ বা উত্তেজনার জন্য সাজানো বাগান নষ্ট করবেন না। বাইরের ওই মানুষটা আপনাকে শুধু আপনার ভালো সময়টাতেই দেখছে, কিন্তু আপনার স্ত্রী আপনার খারাপ সময়েও পাশে ছিল এবং থাকবে। সম্পর্ক হলো একটা চারা গাছের মতো, রোজ একটু একটু করে জল দিতে হয়, যত্ন নিতে হয়। দুজনেই যদি দুজনের মনের ভাষা বোঝার চেষ্টা করেন, তবে তৃতীয় কোনো ব্যক্তি কখনোই আপনাদের মাঝে আসতে পারবে না। যাই হোক, অনেক সিরিয়াস কথা বলে ফেললাম। আশা করি আজকের এই আলোচনা আপনাদের সম্পর্কের জট খুলতে কিছুটা হলেও সাহায্য করবে। ভিডিওটা যদি আপনার মনের কোনো কোণ স্পর্শ করে থাকে বা মনে হয় এই কথাগুলো জানা দরকার ছিল, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর কমেন্টে জানান আপনার কি মনে হয়, কোন কারণটা আজকালকার সমাজে বেশি দেখা যায়। আমি সবার কমেন্ট পড়ব। আর হ্যাঁ, যাওয়ার আগে সেই একই কথা, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমি সবসময় চেষ্টা করি জীবনের কঠিন সত্যগুলো সহজ করে আপনাদের সামনে তুলে ধরতে। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।